হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি একা নই, আজকের আমার সাথে রয়েছে আমার ভাই সুমন। তো প্রায় 3 বছর ধরে আমরা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়নি ঠিক তেমনভাবে। তো ভাইকে বললাম চলো কোথাও থেকে ঘুরে আসি। তো ভাই বলল চলো আমি তোমাকে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে এখনও পর্যন্ত কোনো কিছু বলেনি। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন কোথায় কোথায় নিয়ে যায় আমার এই ভাই। প্রায় অনেক দিন পর দেখা, খুব মজা হবে, আনন্দ হবে, আর সাথে খাওয়া দাওয়া তো আছেই, খুব মজা হবে।
কি খেলা
এখানে ফুটবল খেলার ম্যাচ হচ্ছে, এই সেই মাঠ।
ভালো তো।
কবাডি খেলা হচ্ছে না ফুটবল খেলা হচ্ছে বুঝতেই পারছি না। ফুটবল কই? মোটামুটি ভালো রাস্তায় আসলাম। খেজুর গাছগুলো খুব সুন্দর লাগছে। তো আমরা আস্তে আস্তে গ্রামের রাস্তা ছেড়ে এখন চলে আসলাম। আমাদের এই যে ড্রাইভার ম্যান সুমন বাবু গাড়ি চালাচ্ছে এখন। এখানে তোমার হরশঙ্কর থাকে, হরশঙ্করের কাছে একটু টুকি বলে চলে যাবো। আকাশের অবস্থা ন্যাচারাল বিউটি। দেখি হরশঙ্করকে একটু টুকি মারবো, টুকি মেরে বলবো টাটা বাবাই। তো এইখানে আমাদের হরশঙ্কর বাবু থাকে। চ, এই ম্যানেজার স্যার আসছে, এই যে এনাকে তো পাওয়াই যায় না, ডেকে ডেকে পাওয়া যায় না।
ও তো ফুলে গেছে। তুমি তো ভালো আছো?
এই যে ম্যানেজার বাবু,
আমাকে নিয়ে
এই যে সামনাসামনি দুজন, ওর টাক হয়েছে বলে বলছে আমাকে নিও না। এ ভাই তুই নাকি ফুলে গেছো, এ বলছে।
আমাকে জোর করে ধরে টাক করে দিয়েছে, ইচ্ছে মতো হয়নি।
এই তুই নাকি ফুলে গেছো। এ ভাই সত্যি ফুলেছে?
না না, ফুলে গেছে বলে, ফুলে গেছে, ফুলে গেছে।
এই ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, আমাদের ইয়ংস্টার গ্রুপে পাওয়া যাচ্ছে না। ভাই তোমাকে কি পাওয়া যেতে পারে?
এই তো পেলে দেবো।
এরকমভাবে পেলে হবে ভাই? হরশঙ্করের সাথে দেখা করে আমরা বেরিয়ে আসলাম। কোথায় যাব দুজনে মিলে ঠিক করিনি, কিন্তু কোন জায়গায় যাব আমরা ভাবছি রাস্তায় যেতে যেতে কোন জায়গায় যাওয়া যায়, দেখি কোন জায়গায় যাওয়া যায়।
শেষে আমরা ক্যানিংয়ে এসে পৌঁছালাম। ক্যানিংয়ে আসার পরে সুমন বলছে নতুন একটা ক্যাফে খুলেছে এখানে, এই সেই ক্যাফেটা, বার অ্যান্ড রেস্টুরেন্ট। এই ক্যাফেতে যাওয়ার জন্য বলছে, তো চলো দেখা যাক। বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু ভেতরে গিয়ে কি কি আছে এক্সপ্লোর করা যাক। বাইরে থেকে দেখতে পেলাম যে রুফটপও রয়েছে, তো ছাদের মধ্যেও খোলা ছাদের নিচে সন্ধেবেলার দারুণ অ্যাম্বিয়েন্স হবে। ভেতরে সুমন ঢুকছে, আমি পিছনে পিছনে আসছি। খুব সুন্দর ডেকোরেশন করা, খুব সুন্দর লাইটিং দিয়েও সাজানো এখানে দেখতে পাচ্ছি। আর RGB light দিয়ে তো পুরো ভরিয়ে রেখেছে। ও ফল সিলিংটা সেই লাগছে।
তো এই কফি বারে আসলাম। কফি বারের টপ টপ ফ্লোর থেকে, মানে ছাদ থেকে আর কি, ছাদ থেকে কি সুন্দর দৃশ্য দেখেন না, দারুণ অ্যাম্বিয়েন্স, সুন্দর বসার জায়গা টায়গা রয়েছে। এখানে গাছ, এখানে একটা আছে, এই নিচে এখানে আছে, ওখানে সুমন দাঁড়িয়ে আছে। এই যে মেন রোড, আর এই যে রোড, আর এই যে অটো স্ট্যান্ড, এই যে খুব সুন্দর লাগছে। এখানেও বসা যায়, এখানে সুন্দর জায়গা, খুব সুন্দর বানিয়েছে। বাস স্ট্যান্ডের সামনেই একদম। এই যে সিঁড়িগুলো সেই সুন্দর।
গ্রিন কার্পেট দিয়ে কভার করা আছে।
এখন আমরা নিচের দিকে নামছি। লাইটিং ফাইটিংগুলো সেই। এখানে একটা বেসিন দিয়েছে দুটো।
সুন্দর বেশি হয়ে গেছে রে।
ও ওয়াল স্টিকারগুলো হেভি করে, স্টিকার তো এগুলো নাকি? হ্যাঁ, ওয়াল স্টিকার এগুলো।
হ্যাঁ,
জঙ্গলকে তুলে নিয়েছে, পাইন ফরেস্ট নাকি?
তাই মনে হয় ন্যাচারাল।
বাহ, খুব সুন্দর। ক্যাফের ভিতরেও একটা সুন্দর জায়গা রয়েছে। বাহ, বাইরের সাউন্ডের সমস্যা হলে ভেতরে এসে মানুষ বসতে পারে। দুটো বসার জায়গা আছে। বাহ। তো এখানকার মেনু কার্ডটা দেখাচ্ছি আমি, আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন কি কি আছে।
সুমনবাবু এত কিছু এতক্ষণ পরে খুঁজে খুঁজে একটা জিনিস খুঁজে পেয়েছে, আমার চোখে ওটা আমি মিস করে গেছি। আয়ুর্বেদিক টি,
আয়ুর্বেদিক কি
আয়ুর্বেদিক টিটা তাহলে টেস্ট করা যাক, আয়ুর্বেদিক টিতে কি আছে দেখি। এই যে আমাদের আয়ুর্বেদিক চা চলে এসছে দুটো। বাহ, একটু চুমুক দাও দেখি কেমন লাগে। এটাই হচ্ছে আয়ুর্বেদিক চা। হ্যাঁ, দুটো প্যাকেট দিয়ে দেওয়ার পরে মোটামুটি লাইনে এসছে, সময় এখন উঠেই যাচ্ছে। একটু টেস্ট করে এবার হয়ে গেছে। কেমন লাগে ভাই? মিষ্টি হয়নি? মিষ্টি হয়নি এখনো, কোনো টেস্টই পাচ্ছি না।
কোনো মিষ্টি নেই।
তখন থেকে তো ঘুটেই যাচ্ছে, গুলছে আর না। আর একটা এক্সট্রা সুগারের প্রয়োজন হলো, দেখি এবার দিয়ে কেমন লাগে।
মনে হচ্ছে আগুন ধরতে গেলে কেটে দিই।
সুমন এখন লাস্ট চুমুক দিচ্ছে,
একদম গন্ধ গন্ধ বেরোচ্ছে।
এখন কেমন লাগে ভাই?
চিরাগ খেয়েছিল? চিরাগ চিরাগ খেয়েছিলে? চিরাগ, ঠিক চিরাগের মতো গন্ধ বেরোচ্ছে।
না মানে মানে কাঠ পোড়ার গন্ধ। সুমন বলছে কাঠকে পুড়িয়ে দিয়ে যেমন ফ্লেভার আসে তেমন ফ্লেভার আসছে আয়ুর্বেদিক চায়ে।
চুট্টা ফ্লেভার, চুট্টা চুট্টা চুট্টাটা আমাদের এখানে অ্যাকচুয়ালি নেই, অ্যাভেলেবেল নেই,
এটা কিন্তু মানে থাইয়ের কোনো কিছু হবে নাকি, আর নর্থ ইস্টের কোনো চাটা হবে নাকি?
ওরকমই হবে। ওখানে ছিলাম না, ওখানকার চুট্টার যেমন ফ্লেভার বেরোতো ঠিক তেমন ফ্লেভার বেরোচ্ছে।
যাই হোক, মোটামুটি একটা আয়ুর্বেদিক চায়ের এক্সপিরিয়েন্স গেল। আপাতত কাপ তো খালি হয়েছে, ব্যাস তাতেই খুশি। ওদিকে লাইভ চলছে, লাইভের মধ্যে এখন 23 জন আছে।
35 জন ছিল, চলে গেছে।
আচ্ছা, 35 জন হয়েছিল, এখন 23 জন হয়ে গেছে। ছেলেদের মুখ ভাল লাগছে না লাইভে। যাই হোক, আর দেখি আরও কিছু অর্ডার করলাম, দেখি। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, হ্যাঁ সুন্দর অ্যাম্বিয়েন্স।
তোমার এটা কি ভাই?
চিকেন রেশমি কাবাব,
চলুন এটা খেয়ে দেখো। খা খা খা। সুমন এখন টেস্ট করে বলবে কেমন লাগছে।
পুদিনা চাটনি না ধনেপাতার চাটনি ঠিক জানি না আমি,
ভাই রিভিউটা দে।
মোটামুটি ঠিকই আছে এটা।
ঠিক আছে, বাহ।
চাটার থেকে এটা ঠিক আছে মোটামুটি,
আয়ুর্বেদিক চা খেয়ে মুখের টেস্ট নষ্ট হয়ে গেছে, বাঁশ পোড়া বাঁশ পোড়া গন্ধ বেরোচ্ছিল নাকি?
চার থেকে এটা একটু ঠিক আছে।
ওকে, তো আমি একটু খেয়ে দেখি তাহলে। ভাই চাইনিজরা যদি খায় এটা কেমন করে খাবে? পড়ে যাবে তো, গোলমাল তো।
এরকম করে খাবে, কাঠি দিয়ে হচ্ছে তো হাত দিয়ে মাখতে হবে।
আমি হাত দিয়ে খাই।
একদম পুরোটা সফট আছে একদম, তাই না?
ক্যানিংয়ে আজকে জাস্টিসের জন্য সবাই বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বাস স্ট্যান্ডের এখানে বেরিয়েছে। তো আমরা ক্যাফেতে বসে খাচ্ছিলাম, তো খেতে খেতেই এই দৃশ্যটা তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রচুর জায়গাতে হচ্ছে এটা, ইন্টারন্যাশনালি এটা ছড়িয়ে গেছে। এখানে পুলিশেরা পর্যন্ত গার্ড দিচ্ছে। পুরো রোডটা জাম হয়ে গেছে। মানে ফার্স্ট ফ্লোর থেকে কেমন লাগছে দেখুন, পুরোটা দেখাচ্ছি আপনাদের।
আমরা এখন যাচ্ছি, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। লর্ড ক্যানিং এর বাড়ি ধ্বংসাবশেষ দেখো তোমরা সবাই। এটা যদি রক্ষণাবেক্ষণ করতো খুবই ভালো হতো। এটা আছে, আরেকটা ব্রিজ রয়েছে সামনে। সাদা রাস্তার ওপর থেকে যাচ্ছি, কোনো উপায় নেই। যদি হঠাৎ করে এই সময় বৃষ্টি পড়ে ফিরতে আর পারবো না, প্রচুর কাদা। সত্যি কথা বলতে কি আজকের সব থেকে মানে ভিডিও অফ the day হলে এটাই হবে।
এই মেঘটা।
ভিডিও অফ the day যদি বলা হয় এইটাই হবে। তো দেখলাম, ফিরলাম, ঘুরলাম, ভালো লাগলো। তো আশা করি আমাদের এই মানে ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলেও লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Tata, see you.